সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার মহিষগুলো দুই মাস বয়স আমার আনার। আপনারা আগের ভিডিওগুলো যেমন প্রথম দিকে আমি ভিডিও দিয়েছিলাম সে সেগুলো দেখবেন, ওগুলো দেখলে বুঝতে পারবেন আসলে এগুলা কীরকম পরিবর্তন হয়েছে। আমার কাছে আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে আর কি। যেরকম চেয়েছিলাম সেরকম পরিবর্তন ইনশাল্লাহ হচ্ছে। আসলে আমি বাচ্চা কোয়ালিটির মহিষগুলো নিয়ে আসছিলাম, বাচ্চা ছিল এগুলো। এগুলোকে আসলে একটু বেশি কষ্ট করতে হয় এগুলোর জন্য, কারণ হচ্ছে ছোট তো অনেক লালন পালন করতে হয়। ফিডিং করার জন্য এগুলো আসলে উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত এটা হয় না। তো এখন আসলে টাকার একটা ব্যাপার আছে, একজোড়া প্রাপ্তবয়স্ক মহিষ কিনতে গেলে তিন লাখ টাকা কিনতে হবে, আর আমি নিয়েছি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। এখন এই অবস্থায় মহিষগুলো আছে। পরিবর্তনটা আপনারা নিজেই দেখবেন কী রকম পরিবর্তন হয়েছে। আর প্রতিদিন গোসল করানো হচ্ছে। এগুলোকে অবশ্য আমি ইয়া দিয়েছি, কৃমি ইঞ্জেকশন দেওয়া হয়েছে, জিঙ্ক খাওয়ানো হয়েছে, তারপরে লিভার টনিক খাওয়ানো হয়েছে। কারণ হচ্ছে লিভার টনিকটা এদের খুব কার্যকারী একটা ওষুধ। এই দেখুন, আল্লাহর রহমতে প্রচুর রুচি হয়েছে এগুলো লিভার টনিক খাওয়ানোর পর থেকে, আর খাচ্ছে ভালো। যখন নিয়ে আসছিলাম আগের ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন, মানে একবারে ধাক্কা দিলে পড়ে যাবে এরকম একটা অবস্থা ছিল। এই অবস্থা থেকে আর কি এতটুকু নিয়ে আসি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কতটুকু দিবে এটা বড় ব্যাপার। আর একটা জিনিস আপনাদের কাছে প্রশ্ন ছিল আমার, আসলে আমি মহিষ নতুন পালি, মহিষের প্রজনন ক্ষমতা কত বছর বয়সে আসে, কতদিন বয়সে মহিষের প্রজনন ক্ষমতা আসে, মানে হিটে আসে, এটা অবশ্য আমার জানা নেই। কারণ হচ্ছে আমি একটা হিসাব করতেছি যে এটা লং টাইম পালবো না অল্প দিন ফিডিং করে বিক্রি করে দেবো। যদি হিটে আসে তাহলে আমি অবশ্য রাখার চেষ্টা করব অল্প দিনই। এগুলোর বয়স আনুমানিক চোদ্দো থেকে ষোলো মাস এগুলোর বয়স হবে। এখন কত বছর বয়সে আসলে এগুলো ফিডিং আসে আমি জানি না। আমাকে একটা পরামর্শ যদি কেউ দেন তাহলে আমার উপকৃত হবে। আসলে এখানে শিখতেছি আমি, শেখার তো শেষ নাই। আপনারা যে একটা ভালো পরামর্শ দেন হয়তো বা সেটা আমার কাজে লাগতে পারে। বা আমি ভিডিও করতেছি তার মানে এই না যে আমি অনেক কিছু জানি, আমি খামার করতেছি। আমি এই ভিডিও করে শিখতেছি এবং শিখাচ্ছি। আমি নিজে কী অভিজ্ঞতার ভিতর দিয়ে যাচ্ছি, কীভাবে মহিষগুলোকে আসলে বাচ্চা থেকে লালন পালন করতেছি, তো কীভাবে আদর যত্ন করতে হবে, কীভাবে এগুলোকে মন মতো গোড়ায় উঠতে হবে, সেটা অবশ্য আমি জানানোর চেষ্টা করতেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আপনার তেমন সমস্যা হবে না, আমার একজন সাবস্ক্রাইব বাড়বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।